এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না।
পুরান ঢাকার ব্যস্ত রাস্তা, শত শত মানুষের চোখের সামনেই এক নিথর দেহে চলছে নির্মমতম অত্যাচার। পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হচ্ছে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগের। এই দৃশ্য যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, তখনই টনক নড়ল প্রশাসনের। কিন্তু এই গল্পের ভেতরেই লুকিয়ে আছে আরও এক ভয়ঙ্কর গল্প, যা পুরো ঘটনাকে এক জটিল নৈতিকতার প্রশ্নে দাঁড় করিয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ঘুরপাক খাচ্ছে আরও একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নিহত সোহাগ নিজেই তার ব্যবসায়িক প্রতিপক্ষ মইনের উপর ঠিক একই কায়দায় হামলা চালাচ্ছেন। তাহলে কি সোহাগ একই সাথে শিকার এবং শিকারী? এই প্রশ্নটি এখন ঘুরপাক খাচ্ছে পুরান ঢাকার অলিতে গলিতে। পুলিশ বলছে এই হত্যাকাণ্ড ভাঙাড়ি ব্যবসার অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল। একসময় যারা একসাথে ব্যবসা করত, তারাই আজ একে অপরের রক্তে হাত রাঙিয়েছে। গ্রেপ্তার হওয়া আসামিরাও আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। কিন্তু এই সরল সমীকরণের বাইরেও রয়েছে আরও কিছু প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠছে, নিহত সোহাগের অতীত ঘাটলে দেখা যাবে তিনি একসময় যুবলীগের সন্ত্রাসী বাল্লু শাহীনের সহযোগী এবং হাজী সেলিমের ক্যাডার হিসেবে পরিচিত ছিলেন। তাহলে কি এই হত্যাকাণ্ডের পেছনে কোনো রাজনৈতিক ছায়াও রয়েছে, যা পুলিশ এড়িয়ে যেতে চাইছে? তবে সব বিতর্ক এবং প্রশ্নের ঊর্ধ্বে যে বিষয়টি উঠে আসে তা হলো আইনের শাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে যদি সোহাগকে আক্রমণকারীর ভূমিকায় দেখা গিয়েও থাকে, তা কি তাকে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে হত্যার লাইসেন্স দেয়? আইন নিজের হাতে তুলে নেওয়ার এই বর্বর সংস্কৃতি একটি সভ্য সমাজের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। সোহাগের অতীত যাই হোক না কেন, তার হত্যাকারীরা আইনের চোখে অপরাধী। বিশ্লেষকদের মতে এই ঘটনাটি সমাজের এক গভীর অবক্ষয়ের চিত্র তুলে ধরে। যখন একজন মানুষ, সে অপরাধী হোক বা না হোক, প্রকাশ্যে রাস্তায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন, তখন রাষ্ট্র এবং তার নাগরিকদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে।
শেষ পর্যন্ত এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। তারেক রহমান রবিন, টিটন গাজী বা অন্য যারা এই নৃশংসতায় জড়িত, তাদের রাজনৈতিক পরিচয় বা সোহাগের অতীত কোনো কিছুই এই অপরাধকে লাঘব করতে পারে না। সোহাগের অতীত যাই হোক না কেন, তার হত্যাকারীদের বিচার হতেই হবে। কারণ কোনো সমাজই প্রতিশোধের উপর দাঁড়িয়ে থাকতে পারে না, পারে কেবল সুবিচারের উপর। Desk report, NEWSi online.